গুড ইভিনিং আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো হঠাৎ করে এরকম সেজে হয়, কাল যেহেতু বিশ্বকর্মা পুজো গেছে, তো আমাদের এখানে প্রতি বছরই অর্জুনতলায় বিশ্বকর্মা পুজো হয়, আমাদের এখানেই আর কি। অর্জুনতলা নামটা বলছি কারণ আমার ভিডিও এখানে অনেকেই দেখে। তো এই যে আমার ছেলে রেডি হয়ে আছে, আর এই যে আমি রেডি হয়ে গেছি। তো আমি নিজেই ক্যামেরাম্যান, নিজেই সব কিছু, তো নিজেকে দেখাতে হচ্ছে সবটা। তো এই যে, আর আমার গলাটা একটু মানে ব্যথা ব্যথা, একটু মানে কি বলবো, বসে গেছে। বসে যাওয়ার জন্য এগুলো একটু এলোমেলো হয়ে আছে, ঠিক করব। টাকাটা বের করছিলাম। এইখানে সমস্ত কাঁথা কম্বল তোমাদেরকে সবই দেখিয়ে দিচ্ছি আর কি, সব ঢুকিয়ে রেখেছি আপাতত, এরকম একটু গুছিয়ে রেখেছি যতটা যাই হোক। তো আপাতত আর অন্য একটা ব্যাগ বের করলাম না, এই ব্যাগটাই নিয়ে যাব আমি। তো চলো বেরিয়ে যাই। বর ভীষণ রাগারাগি করছে, মানে অনেকটা লেট হয়ে যাচ্ছে, তো সন্ধে হয়ে গেছে। আর মেয়েদের জানো তো একটু বিয়ে মানে সাজা গোজা করতে একটু সময় লাগে, এক ঘন্টা টাইম তো লেগেই যায় শাড়ি টাড়ি পরতে নিজে নিজে ধরে। তো এই আর কি সেজেছি, এই যে দেখো হালকা পাতলা। তো প্রচণ্ড গরম লাগছে, এই ঘরে ফ্যান নেই, আর গরমের মধ্যে বসে বসে সেজেছি আর কি। তো চলো যাই, তো যেতে যেতে দেখা হবে আর মেলায় কি করলাম, কি কিনলাম না কিনলাম, কি খেলাম, খাওয়া দাওয়া করলাম, এগুলোই তো আমি দেখাই। তো চলো সবটাই দেখতে থাকবে। এই বাবু জুতো পরেছিস? ঘরে তো ফ্যানও বন্ধ করে নাই, দেখ ঘরের ফ্যান ট্যান কিছু বন্ধ করেনি, লাইটটাও লাইটটাও বন্ধ করে যাব। এখানে বোতল টোতল সব রয়েছে, তো সমস্ত কিছু অফ করে যেতে হবে। এই এখানকার লাইটটা অফ করব, শুধু সিঁড়ির লাইটটা জ্বেলে যাব। ও মাই গড, মাঝখান থেকে এই ঘরের টাওয়ার অফ করে। তো এই যে রেডি হয়েছে, তো চলো যাই। তো এই যে দেখো আমরা বেরিয়ে গেছি। বাবু মজা হচ্ছে? হ্যাঁ। মজা? হ্যাঁ। তো এই যে আমরা বেরিয়ে গেছি, একদম রাস্তা অন্ধকার, একটা লাইটও নেই আমাদের এখানকার রাস্তার। গাড়ির আলো যেটুকু সেটুকুতেই যেতে হয়।
তো দেখতেই পাচ্ছ যে আমরা মেলায় কিন্তু পৌঁছেই গেছি। আর গাড়িগুলোকে মানে গাড়িগুলো যেখানে আছে সেখানে কিন্তু আমাদের গাড়িটাকেও রেখে দিচ্ছি, সেখানে কিন্তু টাকা নিচ্ছে, এমনি এমনি রাখতে দিচ্ছে না। আর তার মাঝখানে আমার একটা জায়ের সাথে দেখা হয়ে গেল, ও দেখলে যে হেসে চলে গেল, ও এসেছিলো এদিকে হয়তো। তো আমরা দেখো মেলায় ঢুকছি, আর মেলার সামনে প্রতি বছরের মতো একটা সুন্দর ছোট্ট করে একটা লাইটিং থাকে।
তো এটা প্রতি বছরই থাকে, এর আগেও দেখেছিলাম। এর আগের আমার ভিডিও যারা দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো এক বছর আগে। আর দেখো লাইটিংয়ের আগে থেকেই কিন্তু বিভিন্ন ধরনের যে দোকানগুলো আছে সেগুলো কিন্তু শুরু হয়ে গেছে। তো এর ভেতরে যে পরিমাণ দোকান আছে সেটা তো দেখানোই মানে সম্ভব না, আমি তো কয়েকটা দেখিয়েছি। কি বলবো, এত পরিমাণে দোকান, পাপড়ি চাট, এগরোল, মোগলাই, চাউমিন, এগুলোর যে কত দোকান বসেছে। আর স্টেশনারি দোকানের কথা তো বাদই দাও, বহু বহু দোকান বসেছে। তো সেইগুলোই দেখতে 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 যাবো না ভিডিও করতে করতে যাবো, খালি সেটাই ভাবি। তো কিছুটা দেখতে দেখতে গেছি, কিছুটা ভিডিও করতে করতে গেছি। প্রথমে ভিডিওটা করে নিয়েছি, তারপরে আমি নিজে দেখতে দেখতে গেছি। প্রথমে যাওয়ার সময় কিছুই কিনিনি, কিন্তু আসার পথে কিনতে কিনতে এই দোকানে পছন্দ না হলে আর একটা দোকানে গেছি, আর একটা দোকানে পছন্দ না হলে আর একটা দোকানে গেছি। তো এরকম করে দেখতে দেখতে এসেছি। তো তোমরাও দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তো দেখো আমরা এখানে কিন্তু একটা মোগলাই, মিক্স মোগলাই, যেটা হচ্ছে এগ আর চিকেন দিয়েই তৈরি, তো সেটা অর্ডার করে বসেছিলাম। তো কিছুক্ষণ পরে দিয়ে গেল। আর যেহেতু দোকানে দেখো আজ মানে শুরু যেহেতু খুলেছে, আমরা তো একটু সন্ধ্যা সন্ধ্যাতে বের হয়েছি, এরপর থেকে তো ভিড়ভাট্টাটা শুরু হবে। তো এইটা এত টেস্টি ছিল আর ভীষণ পরিমাণে গরম ছিল, কারণ এক্ষুনি আমাদেরকে তৈরি করে দিয়েছে। আর যেহেতু কি বলবো, এদের বেশি তাড়াহুড়ো নেই, অনেক দোকানই বসেছে, বাট এই দোকানটা দেখলাম একটু বেশ ভালো, বসার জায়গাও সুন্দর আছে, ফ্যান ট্যান আছে। তো ভাবলাম যে আগে একটু কেনাকাটা করার আগে আগে একটু খেয়ে নিই, কারণ আমি কিচ্ছু খাইনি আর আমার এত গরম পাচ্ছিল মুখের মধ্যে, ওরে বাপরে। আর আমার ছেলের কি হয়েছে বলো তো, অত খোঁচাচ্ছে কেন, আর মুখটা দেখো বের করছে বারবার, কারণ ওর দিক থেকে যে ক্যামেরাটা আমার দিকে ঘুরিয়েছি, বাচ্চাকে ভাবি বেশি দেখাবো না, তবুও দেখো কেমন করছে যে আমার দিকে ঘোরা আমার দিকে ঘোরা, বাস একটু ঘুরিয়ে রেখে তারপরে আমি অফ করে দিয়েছিলাম, অফ করে এমনি রেখে দিয়েছিলাম ক্যামেরাটা শুধু অন করে, যে দেখ তোকে দেখাচ্ছি, বাট ক্যামেরাটা আমি শুধুই অন করে রেখে দিয়েছিলাম, চালু করিনি। আর এইখানে দেখো টুকটাক যেগুলো নেওয়ার খাবার দাবার, তো সেগুলোই নিচ্ছিলাম। ঘরে মিষ্টি এত পরিমাণে দুদিন ধরে খাওয়া হয়েছে, বিশ্বকর্মা পুজোর জন্য মিষ্টি প্রায় পাঁচ ধরনের মিষ্টি ওর বাবা নিয়ে এসেছিলো, ফল টল নিয়ে এসেছিলো। যে আমি তো এর আগে পুজো করেছিলাম, ভেবেছিলাম এবারও পুজো করবো, কিন্তু আমার ভাগ্যটাই খারাপ, যার জন্য পুজো করা হয়নি। এবার হয়তো ভগবান নিতে চায়নি আমার হাত থেকে, তো সেই জন্য মানে আমি করতে পারিনি। তো ঠাকুরের কাছে মানে আমি ক্ষমাও বারবার চেয়েছি যে তোমাকে দিতে চাই, আমি দিতে পারিনি আমার ভুলের কারণে হয়তো বা। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এসেছি, কেনাকাটা যা টুকটাক করার করেও নিয়েছি, না হলে ভিডিও করতে করতে কোনো কিছুই কেনাকাটা করতে পারতাম না। তো কেনাকাটা করে লাস্ট যখন বাড়ি যাব, দই ফুচকাটা অনেক অনেক করে খুঁজলাম, বাট পেলাম না।
দেখে আয় বাবা, ও কাপড়ে বেঁধে যাচ্ছে।
সমস্ত টুকিটাকি কেনাকাটা। এদিকে এই ফ্যানটা ছাড়ি, আয় এখানে। ও দাঁড়া, খুলে দি সব। আরে শাড়িটাই লাগবে, দাঁড়া দেখ শাড়িটা একটু খুলে দেখ। উফ কি গরম লাগছে সত্যি, মেলার মধ্যে এত গরম। আসার সময় যাই হোক দই ফুচকা খেতে চেয়েছিলাম কিন্তু পাইনি, এমনি ফুচকা, তবুও দোকানে ভিড়। লাস্ট ফুচকা অল্প খেয়ে চলে এসেছি। দই ফুচকাটা পাইনি, দই ফুচকা একটা দোকানেই মাত্র লেখা ছিল, সব সব শুধু পাপড়ি চাট। আমার পাপড়ি চাট খেতে ভালো লাগে না, তো দই ফুচকাটা আমি পাইনি বলে শুধু এমনি ফুচকা খেয়ে চলে এসেছি। দুঃখ। দই ফুচকাটা আমার ভীষণ ভালো লাগে, আমি বাড়িতে বানিয়ে খাবো খাবো খাবো। উফ এত গরম লাগছিল, মানে এইটা জাস্ট আজকে, কালকে পুজো হয়েছে আর আজকে, তো এরপরে যে কত ভিড় হবে তার ঠিক নেই। প্রচণ্ড পরিমাণে গরম ভাই, প্রচণ্ড পরিমাণে গরম। দুর্গাপুজোর মধ্যেও এরকম ঠেলা ঠেলি খেয়ে তারপরে যেতে হয়, ভীষণ গরম লাগছে আমার। আগে এগুলো চেঞ্জ করবো, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি, কি কিনেছি সেটাও দেখাবো। তো আজকে হচ্ছে পূর্ণিমা, একদম ঘোর পূর্ণিমা যাকে বলে। চাঁদটা দেখবে এত সুন্দর গোল। আমি জলটা ভরেছিলাম আর শব্দটা শুনতে এসেছিলাম যে ওপরে হয়েছে নাকি। ও ও মাই গড, আমি হাঁপিয়ে গেছি। মানে নিচে দুবার গেছি, জল ভরেছি, আবারও বসেছি দুবার, তারপরে একদম উপরে এসেছি। চাঁদটা দেখো একবার, চাঁদটা দেখো, ওয়াও, ও মাই গড, একদম গোল। এসেছি, দেখাবো। তো নিচে এসেছি, আর ফ্যান ছাড়লে আবার এদিকে শোনা যাচ্ছে না, তো ফ্যানটা বন্ধ করে শোনালাম। আর ঘরে গেলে কি হচ্ছে, ঘরে গেলে বাবু আছে আর ওর বাবা ওখানে ফোন দেখছে, তো সেজন্য আমি আর ঘরে যাইনি, এই ঘরটাতে বসে আছি যেখানটাতে বসেছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই। ঘরের কাজের জন্য জিনিস নিই, তো এটা নিয়েছি ডাস্ট তোলার জন্য, আর খাবার দাবার ঢাকার জন্য এই একটা ঢাকনি নিয়েছি, একটু বড় সাইজের। তো এই দুটো জিনিস নিয়েছি, একটু দেখাতে হয়তো একটু অসুবিধা, ঘরের কাজের জন্যই নিয়েছি বেশিরভাগ। তো এইটা এই যে হ্যাঁ, একটা মগ, মগটা প্রায় সময় আমাদের নেওয়া হয়। আর একটা জিনিস যেটা কমন আমরা নিতে নিয়েই থাকি, হয়তো মেলায় গেলে তোমরা দেখতেই পাবে যে আমরা এটা নিয়েই থাকি, তো এটা হচ্ছে চিমটা। তো আমরা চিমটা তবুও খুঁজে পাই না যে চিমটা কোথায় গেল। তো এই যে চিমটাটা নিয়েছি, আর প্রত্যেকটা সময় তো এইগুলো আমি নিতেই থাকি নিতেই থাকি। তো এগুলো বেশ গ্লেজি, তো এগুলো নিয়েছি, এটা একটা নিয়েছি। আর ও আচ্ছা, এই যে ঘরের কাজের, যেহেতু নতুনভাবে ওঠা, নতুনভাবে আসা, নতুনভাবে সব শুরু করা, তো তার জন্য এটা এটা চালুনি। আর আর একটা নিয়েছি এই যে, এগুলো একটা না একটা নিতেই ইচ্ছে করে, ইচ্ছে করেই করে, কি করব। তবুও আমাদের এখন পয়সার টান টান রয়েছে, তো সেই জন্য যতটা নাই হোক, সামনে আবার পুজো আছে, তো সেজন্য এটা নিলাম আপাতত, সাদা রঙের একটা নিলাম। আর এটা দেখো কি সুন্দর, এটা যা গ্লেজ দিচ্ছে কি বলবো, এটা সত্যি ভীষণ গ্লেজি। তো এটা একটা নিয়েছি আমি। আমার মুখটা ভীষণ হয়তো সামনে থেকে প্রচণ্ড কি বলবো ইয়ে লাগছে, কারণ প্রচণ্ড ঘেমে গেছি তো। এই যে একটা, তো এগুলো নিয়েছি। আর কি নিয়েছি, এতে কি আছে, এতে কি আছে, ও আচ্ছা, ওই সব ঘরের কাজের জন্যই চারটে, এগুলো চারটে নিয়েছি। এটা খাবার দাবার আছে। আর ব্যাস সেরকম যে খুব বেশি কিছু নিয়েছি তা না, অন্যান্য বার প্রচুর জিনিস নিই আমি, সত্যি বলতে প্রচুর জিনিস নিই। তো এবার তার থেকে একটু কম নিয়েছি। আর এইখানে আমার আছে এই যে এইটা নিয়েছি, এইটা, তো সেটা কড়াই তেল দেওয়ার জন্য। আমি তারপরে ভাবছি যে এইগুলো কি লেগে যাবে না তো আবার কড়াইয়ের সাথে, গরম কড়াইয়ে তেল এরকম এরকম দেবে, লেগে যাবে না তো? ও আচ্ছা, এইগুলো দেখো, ও মাই গড, সবই খুলে গেছে এগুলো। তো আমি যেহেতু পুজোর পুজোর দোকানে কি বলতো একটু বেশি দামি নয়, তো কম দাম যেখানে পাওয়া যায় আমি সেখানে কিন্তু যাই, সত্যি সত্যি যাই। তো হুম তো কম দাম বলতে এক দাম করে লেখা থাকে, তো সেখান থেকে আমি কিছু কিছু আমার জন্য জুয়েলারি নিয়েছি, সব ধরনেরই নিয়েছি। দেখো তোমরা, প্রথমে নিয়েছি এইটা। তো এই যে দেখো, বুঝতে পারছো না হয়তো বা, এটা এরকমই ডিজাইনটা তো বুঝতে খুব একটা পারা যায় না। তো এইটা নিয়েছি, কেমন লাগছে কানে পরলে কেমন লাগবে, যখন যেটার সাথে যেমন সাজ তখন সেটার সাথে মানে সেরকমটা ভালো লাগবে। তো এইটা নিয়েছি।
ভাপিয়ে গেলাম পুরো গরমে। আচ্ছা, তারপরে নিয়েছি এইটা, পুরো অপোজিট টাইপের একটা, তো এইটা নিয়েছি। এইটাও আমার কানে কেমন লাগবে বলো। এটা কোনো ড্রেস বা সেরকম টাইপের কোনো শাড়ি সেরকম পরতে হবে। তো বেশ ঝুমকোটা বড় আছে, দেখো কান জোড়া, তো সেজন্য ব্যাস এটা যদি শুধু ঝুমকো পরা হয় আর কোনো কিছুর দরকার নেই, তো সেজন্য এটা নিয়েছি। সব পড়ে গেছে, ও মাই গড। এটার প্যাকেট খুলেই দেখায়, এই যে একটা বড় একটা চেন, বড় একটা পুরো দেখো কত বড়, এই যে পুরো থাকবে একদম গলা থেকে পুরো পেট পর্যন্ত ঝুলে থাকবে এটা পুরো অনেকটা। এটা দু প্যাচ দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখেছো, তোমরা অনেকে ইউজও করেছো। তো এই যে আমার ছিল আগে এই টাইপের ছিল, এর ঠিক আলাদা ছিল, সে গুটলি গুটলি থাকে গোল গোল, তো সেগুলো ছিল, বাট এটা নিলাম, ইচ্ছে হলো। আর একটা আর একটা নিয়েছি এইটা, বলো কেমন লাগছে, এটা কেমন লাগছে বলো? সমস্ত হাতে জড়ে যাচ্ছে। এটা কেমন লাগবে? আমার পছন্দ হয়েছে যেগুলো, খুব বেছে বেছে জিনিস নিয়েছি। আর এত পরিমাণে দোকান এবার, মানে কি বলবো, মেলাটাই এত বড় আর এত পরিমাণে দোকান উঠেছে, দোকান তো আমরা কোনোবারই শেষ করতে পারি না, এবার আবার একটু বেশি। মেলাটা আমাদের যেখান থেকে স্টার্ট ছিল সেখান থেকে স্টার্ট, বাট ওই দিকে আরও অনেক কিছু যেখানে আমরা কোনো কিছু যেতেও পারিনি, দেখাতেও পারিনি। তো এই যে এইগুলো ছিল আমার কেনাকাটা, এইগুলো ছিল আমার কেনাকাটা, বাট আর কিছু কিনিনি, ইচ্ছে থাকলেও কিছু কিনিনি, আর সেরকম কিছু পছন্দ হচ্ছিল না, একই রকম একই রকম। এই যে আমি এই যে এই মালাটা যেটা পরে গেছিলাম, তো এই টাইপেরই বিভিন্ন এইগুলোই তো আর ভাল লাগে না। আর কি নিয়েছি দেখো, এই যে পাঁপড় ভাজা খেতে মজা, তো এই যে এই পাঁপড় ভাজা নেওয়া হয়েছে, এটা বাবু চয়েস করে কিনেছে পাঁপড়টা। কত ধরনের পাঁপড় ছিল ভালো ভালো, তার মধ্যে ও মশলা পাঁপড়টা কিনে নিল। আমার গলাটা একটু ব্যথা আছে, সত্যি সত্যি ব্যথা আছে, আর গা হাতটাও ব্যথা, সত্যি শরীরটা একটু কীরকমই ভালো নেই, প্রচণ্ড চিৎকারের জন্য গলাটা পুরো বসে গেছে আমার, পুরোই বসে গেছে। আর গলাটা পুরো কালকে এত ব্যথা করছিল গলায়, আজকেও ব্যথা করছে, বাট ঠিক আছে এখন আগের থেকে অনেকটা। এখানে এটা শুধু হাতের কুনুইতে লেগে যাচ্ছে। আর এখানে নিয়েছি, ও মাই গড, আচ্ছা যে তরকারি দিয়েছে, আবার মিষ্টির রসও দিয়েছে। এটা আছে পরোটা, খাওয়ার জিনিস এগুলো।
এটা এটা আছে, এটা কি আছে? আচ্ছা মোগলাই আছে। কি হয়েছে বলি, বড় একটা মোগলাই নিয়েছি, কিন্তু আমি না খেতে পারিনি একদম। আর এই মোগলাইটা অনেকটাই বড় ছিল, এটা চিকেন মিক্স মোমো, মানে সরি মিক্স এটা ই ছিল, এটা টেস্ট ভীষণ ভালো ছিল। খুব তাড়াহুড়োয় যারা বানায় তারা একদম ভালো বানায় না, যেদিন প্রচণ্ড ভিড় থাকে। তো আজকে থেকে শুরু, আজকে একটু তারা ধীরে সুস্থে বানিয়েছে না, তো সেগুলোর টেস্টটা ভালো হয়। যেদিন দেখবে খুব তাড়াহুড়ো তারা একদম ভালো হয় না, যত ভালো দোকান হোক না কেন তাড়াহুড়োয় বানালে ভালো হয় না। আজকে পুরো একদম এই ক্লাস হয়েছে যাকে বলে, তো সেই জন্য আমি বলি ফেলে দেবো, অর্ধেকটা খেতে পেরেছি আমি, বর আর বর যেহেতু খেয়ে গেছিলো, বাবু খেয়ে গেছিলো, আমি আর খেতে পারিনি, কারণ আমি দই ফুচকা খাবো বলে অনেকক্ষণ থেকে ওয়েট করেছিলাম, বাট পাইনি। দুঃখের বিষয়, কি আর করা যাবে, এমনি ফুচকা খেয়ে চলে এসেছি, জল ফুচকা। তো ওটা অর্ধেকটা আমি নিয়ে এসেছি প্যাকিং করে, টাকা দিয়ে কিনেছি, অনেকটাই দাম নিয়েছে, কেন ফেলে দেবো বলো, তাই না? তো আর নিয়েছি যেটা আমাদের এখানে গেলে নেওয়াই হয়, সেটা হচ্ছে এই যে একটাই দেখাচ্ছি, প্যাকেট শুধু খুলে গেছে, আমার গড। হুম, রসে ভরা জিলিপি, হুম, এগুলোই আর কি। আমার ফোনের ওপরে যে একটা ছোট্ট এইটুকুনি একটা লাইট আছে, তো লাইটটার আয়ু শেষ, তো বন্ধ করছি আমি। হাতটা ধুই, দেখো হাতে আঠা লেগে গেছে, হাতটা ধুই, নাহলে এই জিনিসগুলো গোছাতে পারবো না আমি।